নমস্কার, যারা রাষ্ট্রবিজ্ঞান নিয়ে এসএসসির জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য ভালো খবর। আমি আবার নতুন করে রাষ্ট্রবিজ্ঞানের যে পুরনো সিলেবাস সেইগুলো সিলেবাস ধরে আলোচনা শুরু করেছি। গত ক্লাসে আমি রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। রাষ্ট্রবিজ্ঞান কাকে বলে, রাষ্ট্রবিজ্ঞানের রাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞা, অরাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞা, রাষ্ট্রবিজ্ঞানের আধুনিক সংজ্ঞা, বিভিন্ন রাষ্ট্রবিজ্ঞানী কী বলেছে, কে কী সংজ্ঞা দিয়েছে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। তারপরে আমি শুধুমাত্র রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞার উপর কিছু প্রশ্ন দিয়েছিলাম। তোমরা অনেকেই পরীক্ষা দিয়েছো, অনেকেই ভালো নাম্বার পেয়েছো, কয়েকজন ভুল করেছো। তো যাই হোক, তাদের জন্য আমি এই পরীক্ষাটা রেকর্ডিং করে তোমাদের দিচ্ছি, যাতে করে সঠিক উত্তর কোনগুলো হবে সেটা তোমরা জানতে পারো। এবং কিছু বিষয় আলোচনা করব আবার নতুন করে, যেটা রিপিট হয়ে যাবে, যাতে বিষয়গুলো মনে থাকে। তো যাক, শুরু করা যাক। প্রথমেই এখানে স্টার্ট অপশানে ক্লিক করতে হবে, নিজের নাম দিতে হবে, তারপরে নিজের ফোন নম্বরটা দিয়ে দিবে। আমি একটা একটা XYZ দিচ্ছি, তারপরে স্টার্ট কুইজ। এবার এখানে দেখো, প্রথমেই যে প্রশ্নটা আছে, রাষ্ট্রবিজ্ঞান হলো স্থিতিশীল বিজ্ঞান, গতিশীল বিজ্ঞান, আদর্শনিষ্ঠ বিজ্ঞান না বস্তুনিষ্ঠ বিজ্ঞান? তো আমরা ক্লাস 11 থেকে পড়ে আসছি, রাষ্ট্রবিজ্ঞানের শুরু থেকেই পড়ে আসছি যে রাষ্ট্রবিজ্ঞান একটি গতিশীল বিজ্ঞান। ওই জন্য এখানে আমি অপশানে ক্লিক করব। কেন গতিশীল বিজ্ঞান? আমরা সবাই জানি যে সমাজ সর্বদা পরিবর্তনশীল। সেই ঐতিহাসিক আদিমকাল থেকে যদি দেখা যায় যে ভারতীয় সমাজ বা বিশ্বের বিভিন্ন সমাজ পরিবর্তন হয়েছে। তো যেহেতু সমাজকে নিয়ে রাষ্ট্রবিজ্ঞান, সমাজের রাজনীতি বা অন্যান্য বিষয় নিয়ে রাষ্ট্রবিজ্ঞান, সেজন্য যেহেতু সমাজ পরিবর্তনশীল, সমাজের সাথে তাল মিলিয়ে রাষ্ট্রবিজ্ঞানের বিষয়বস্তুও পরিবর্তন হয়। আমরা পরবর্তী ক্লাসগুলোতে বিস্তারিত আলোচনা করব। তো যাই হোক, এখানে প্রথম প্রশ্নের উত্তর হবে স্থিতিশীল বিজ্ঞান। দ্বিতীয় প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানের শুরু ও সমাপ্তি রাষ্ট্রকে নিয়ে, এটা কে বলেছেন? রাষ্ট্রবিজ্ঞানের শুরু এবং সমাপ্তি রাষ্ট্রকে নিয়ে খুব গুরুত্বপূর্ণ একটি কোটেশন, এটা বলেছেন গার্নার, অধ্যাপক গার্নার। তৃতীয় প্রশ্ন, 3 নম্বর প্রশ্ন, এটাও একটা কোটেশন আছে। রাষ্ট্রবিজ্ঞান হলো সমাজবিজ্ঞানের সেই অংশ যার আলোচ্য বিষয় রাষ্ট্রের ভিত্তি ও সরকারের নীতিসমূহ, কে বলেছেন? তো এটা উত্তর হবে পল জেনেট, পল জেনেট। 4 নম্বর প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞান হলো সংগঠিত রাষ্ট্রের পরিপ্রেক্ষিতে মানব জীবনের আলোচনা, কে বলেছেন? পরবর্তী প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞান হলো সংগঠিত রাষ্ট্রের পরিপ্রেক্ষিতে মানব জীবনের আলোচনা কে বলেছেন? এটার উত্তর হবে 4 নম্বর প্রশ্নের উত্তর হবে ল্যাস্কি। এখানে উত্তর হবে ল্যাস্কি। পরবর্তী কোটেশন, রাষ্ট্রবিজ্ঞানের পরিবর্তনশীল চরিত্র এবং অনির্দিষ্ট বিষয়বস্তু সম্পর্কে বিভ্রান্তি ও মতপার্থক্যের জন্য কোনো একটি সংজ্ঞাকে নির্ভুলভাবে বলে গ্রহণ করা সম্ভব নয়। আমরা সবাই জানি এবং শুরুতে আমরা বলি যে রাষ্ট্রবিজ্ঞানের গ্রহণযোগ্য সংজ্ঞা কোনো রাষ্ট্রবিজ্ঞানী দিতে পারেননি, যদিও সব মিলিয়ে আমরা আলোচনা করেছি, একটা রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা আমরা নিজেরা দিয়েছি। তো এই কথাটা বলেছেন এস.এল. ওয়াসবি। এই কথা বলেছেন এস.এল. ওয়াসবি। এটা আনসার এস.এল. ওয়াসবি হবে। পরবর্তী 6 নম্বর প্রশ্ন, 1948 সালে প্যারিসে অনুষ্ঠিত ইউনেস্কোর আন্তর্জাতিক সম্মেলনে নিচের কোন কোন বিষয়কে রাষ্ট্রবিজ্ঞানের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে? অর্থাৎ প্যারিসে যে সম্মেলন হয়েছিল ইউনেস্কোর একটা, তো সেখানে রাষ্ট্রবিজ্ঞানের বিষয়বস্তু নিয়েও আলোচনা হয়েছিল এবং রাষ্ট্রবিজ্ঞানের বিষয়বস্তু কী কী নিয়ে রাষ্ট্রবিজ্ঞান আলোচনা করবে সেই বিষয়গুলো উঠে এসছে। তো এখানে যদি আমরা দেখি, এটা উত্তর উপরে সবগুলোই হবে। সেখানে বলা হয়েছিল রাজনৈতিক মতবাদ ও রাজনৈতিক ইতিহাস, আন্তর্জাতিক সম্পর্ক, রাজনীতি সংগঠন এবং আন্তর্জাতিক আইন, রাজনৈতিক দায়, গোষ্ঠী এবং জনমত, এই সমস্ত কিছু নিয়ে কিন্তু রাষ্ট্রবিজ্ঞানে আমরা দেখেছি যে আলোচনা হয়। সংজ্ঞাতেও এই সমস্ত বিষয়গুলো কিন্তু আছে। পরবর্তী, নিচের কোনটি আধুনিককালের রাষ্ট্রবিজ্ঞানের আলোচ্য বিষয়? নিচের কোনটি আধুনিককালের রাষ্ট্রবিজ্ঞানের আলোচ্য বিষয়? তো এটাও উপরে সবগুলোই হবে, কারণ যদি দেখি আধুনিককালে এই সমস্ত বিষয় নিয়ে রাষ্ট্রবিজ্ঞান আলোচনা করা হয়। রাজনৈতিক তত্ত্ব, দর্শন ও মতাদর্শ, রাজনৈতিক দল, স্বার্থগোষ্ঠী ও জনমত, আন্তর্জাতিক সম্পর্ক, আন্তর্জাতিক আইন, আন্তর্জাতিক সংগঠন, এই সমস্ত কিছু নিয়ে আধুনিককালে রাষ্ট্রবিজ্ঞানীরা রাষ্ট্রবিজ্ঞানের বিষয়বস্তু আলোচনা করে। নেক্সট প্রশ্ন, নিচের ব্যক্তিদের মধ্যে কে ফরাসি রাষ্ট্রবিজ্ঞানী? এটা সবাই আমরা জানি, তার যে এই সমস্ত যে রাষ্ট্রবিজ্ঞানীর নাম দেওয়া আছে এখানে, Alan Ball, S.L. Oasby, Paul Janet, Lenin. এর মধ্যে পল জ্যানেট হচ্ছেন ফরাসি দেশের রাষ্ট্রবিজ্ঞানী ছিলেন। পরবর্তী প্রশ্ন, যে পদ্ধতিতে একটা পূর্ব নির্ধারিত আদর্শের নিরিখে রাষ্ট্রের প্রকৃতি, ব্যক্তির সঙ্গে রাষ্ট্রের সম্পর্ক প্রভৃতি বিষয়ে নীতি নির্ধারণ করা হয় সেটি কি? সেটি হলো দার্শনিক পদ্ধতি। আমরা জানি যে দার্শনিক পদ্ধতির মাধ্যমেই এই সমস্ত বিষয়ে আর যে সম্পর্ক সেটা নির্ধারিত করা হয়। নেক্সট, নিচের কোনটি রাজনৈতিক প্রতিষ্ঠান? নিচের কোনটি রাজনৈতিক প্রতিষ্ঠান? আমরা যদি দেখি শাসনতান্ত্রিক আইন, কেন্দ্রীয় সরকার, স্বায়ত্তশাসনমূলক প্রতিষ্ঠান, অর্থাৎ সমস্ত কিছু উপরে সবগুলোই কিন্তু এক একটা রাজনৈতিক প্রতিষ্ঠান।
নেক্সট প্রশ্ন 11 নম্বর, রাষ্ট্রবিজ্ঞানের মূল উপজীব্য বিষয় হলো, রাষ্ট্রবিজ্ঞানের মূল উপজীব্য বিষয় হলো পরিবর্তনশীল রাষ্ট্রব্যবস্থা, শাসনতন্ত্র ও রাজনৈতিক ক্রিয়াকলাপের ধারা ও ধারণার বিচার বিশ্লেষণ। উপরে দুটোই সঠিক, অবশ্যই উপরে দুটোই সঠিক হবে। নেক্সট, রাষ্ট্রবিজ্ঞানের জনক হলেন, রাষ্ট্রবিজ্ঞানের জনক হলেন কে? Plato, Aristotle, Machiavelli, Socrates. তো রাষ্ট্রবিজ্ঞানের জনক আমরা সবাই জানি অ্যারিস্টটল। অ্যারিস্টটল অনেক কিছুর জনক ছিল, জীববিদ্যার জনক, দর্শনের জনক, রাষ্ট্রবিজ্ঞানের জনক। নেক্সট, আমরা যে রাষ্ট্রবিজ্ঞান শব্দটা ব্যবহার করছি সে শব্দটা প্রথম কে ব্যবহার করেছিল এবং কবে ব্যবহার করলো কে, সেটা আমি পরে প্রশ্নটা আসছি। মূলত কবে এর প্রথম ব্যবহার হয়? উত্তর হবে 1701 সালে। নেক্সট, রাজনীতিকে মূল্যের কর্তৃত্বমূলক বন্টন বলেছেন কে? রাজনীতিকে মূল্যের কর্তৃত্বমূলক, খুব গুরুত্বপূর্ণ কোটেশন এটা, আমরা রাষ্ট্রবিজ্ঞানের আগামীতে পড়ব, আচরণবাদ যে দৃষ্টিভঙ্গি বা আচরণবাদী রাষ্ট্রবিজ্ঞানের সম্বন্ধে যখন আলোচনা করব তখন এই বিষয়টা অবশ্যই উঠে আসবে, সেটা হচ্ছে ডেভিড ইস্টন। উত্তর হবে ডেভিড ইস্টন। নেক্সট 15 নম্বর প্রশ্ন, সমাজের যে কোনো বিরোধ ও তার নিষ্পত্তি হলো রাজনীতি, সংজ্ঞা কোটেশন, এটা কে বলেছেন? উত্তর হবে অ্যালান বল। নেক্সট, রাষ্ট্রবিজ্ঞান শুধু সরকার নিয়ে আলোচনা করে না, নিয়ে আলোচনা করে, সরি, রাষ্ট্রবিজ্ঞান শুধুমাত্র সরকারকে নিয়েই আলোচনা করে, অর্থাৎ এক কথায় রাষ্ট্রবিজ্ঞানের সরকার কেন্দ্রিক সংজ্ঞা। তো এখানে যদি দেখি তাহলে দেখব এরা সকলেই সিলি, লিকক, স্টিফেন প্রত্যেকেই কিন্তু রাষ্ট্রবিজ্ঞানের সরকার কেন্দ্রিক যে সংজ্ঞা সেটা দিয়েছেন। নেক্সট, রাষ্ট্রবিজ্ঞান হলো প্রভাব ও প্রভাবশালীদের সম্পর্কে আলোচনা, কে বলেছেন? রাষ্ট্রবিজ্ঞান হলো প্রভাব ও প্রভাবশালীদের সম্পর্কে আলোচনা, কে বলেছেন? উত্তর হবে লাসওয়েল। উত্তর হবে লাসওয়েল, তিনি বলেছেন। নেক্সট, রাষ্ট্রবিজ্ঞান শব্দটি কত সালে আধুনিক অর্থে ব্যবহার করা হয়? আমরা দেখেছিলাম প্রথম ব্যবহার হয়েছে কত? 1701 সালে, এটা লিবনিজ ব্যবহার করেছিলেন প্রথম। কিন্তু আধুনিক অর্থে রাষ্ট্রবিজ্ঞান শব্দটি কবে থেকে ব্যবহার হয়? উত্তর হবে 1890 সাল থেকে। উত্তর হবে 1890 সাল থেকে। আমাদের প্রশ্ন দেওয়া, উত্তর দেওয়া হয়ে গেল। এবার দেখি কতগুলি প্রশ্ন সঠিক হয়েছে। নিচে সাবমিট অপশান আছে, সেখানে সাবমিটে আমি ক্লিক করলাম। এবার দেখা যাবে সাবমিটেড ভিউ রেজাল্ট। তোমরা পরীক্ষা দেওয়ার সাথে সাথে তুমি দেখে নেবে যে তোমার রেজাল্ট কী হলো। এখানে দেখা যাক কী রেজাল্ট আসছে।
এখানে আমরা কি দেখছি, 18টার মধ্যে 17টা সঠিক করেছি, একটা ভুল হয়েছে। কোনটা? ও, এটা ভুল করে আমি স্থিতিশীল করে দিয়েছি, এটা উত্তর গতিশীল হবে, কিন্তু আমি মুখে বলেছি গতিশীল, কিন্তু আনসারটা স্থিতিশীল করেছিলাম বলে দেখো একটা রং অ্যান্সার দিয়েছে সেখানে রেড কালার, কিন্তু সঠিক আনসারটা সেই নিচে আমরা দেখতে পাচ্ছি। বাকি সবগুলোই আমাদের সঠিক আনসার, সেজন্য সবগুলো গ্রিন দিয়েছে। এইভাবে এই পরীক্ষার মাধ্যমে তুমি সাথে সাথে তোমার রেজাল্টও দেখে নিবে, তোমার কততে কত পেয়েছো। আমি এখানে পরীক্ষায় দেখো 18-র মধ্যে 17 পেয়েছি, একটা ভুল করেছিলাম, 94% হচ্ছে। এরকম করে তোমরা প্রত্যেকটা পরীক্ষার উত্তর এবং মার্কস বা তোমাদের বর্তমান স্থিতি কতটা তোমরা এগিয়েছো সে সম্পর্কে এই পরীক্ষার মাধ্যমে জানতে পারবে। তো যাই হোক, আজকের মতো এটুকুই ছিল। আগামী কালকে নয়, পরশু দিন আমি রাত্রি 9:30 থেকে যে ক্লাসে আলোচনা করি, তো আগামী পরশু দিন রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা আলোচনা শেষ হয়েছে, আমরা প্রকৃতি ও পরিধি নিয়ে আলোচনা করব। তারপরে তার উপরে আবার কিছু প্রশ্ন দিব, সেই প্রশ্নে তোমরা উত্তর করবে। তারপরে আমি চেষ্টা করবো এরকম ভিডিও করে তোমাদের সেই প্রশ্নের সমাধান করে দেওয়া, যাতে করে তোমাদের সাথে সাথে বাকি সকলেই এটার দ্বারা উপকৃত হয়। তো ধন্যবাদ সকলে। যদি ভালো লাগে তাহলে তোমরা ফলো করতে পারো, যাতে তোমাদের এসএসসি প্রিপারেশনে কিছুটা সহযোগিতা হয়। যদিও বর্তমানে যে এসএসসির পরিস্থিতি কী যে হবে বলা মুশকিল। তো যাই হোক, বিদ্যালয় থাকলে, স্কুল থাকলে শিক্ষক লাগবেই। আর যারা জীবনে অ্যাম্বিশন হিসাবে শিক্ষকতাকে বেছে নিয়েছো তাদের বলবো লেগে থাকো, অবশ্যই পরীক্ষা হবে, তোমরা শিক্ষক হিসাবে অবশ্যই নিযুক্ত হবে, তোমাদের স্বপ্ন পূরণ হবে। তো যাই হোক, সকলকে শুভেচ্ছা, ধন্যবাদ জানিয়ে আজকের এই ক্লাসটা বা এই আলোচনা শেষ করছি। নমস্কার।